এই হলো আমাদের বার্থডে গার্ল। তোমরা সবাই উইশ করবে ও যেন সবসময় হাসি খুশি ভালো থাকে। তো ওকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। Hi guys, good morning. Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন রেডি হয়ে গিয়েছি, আজ ননদের বার্থডে। তো সেখানে আমরা কোথায় যাচ্ছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। ছোটোখাটোর মধ্যে আমরা একটা প্ল্যান আছে, ইচ্ছে পূরণের কথা, তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন লেট হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যেতে হবে, তো বেরিয়ে পড়ি। তো ভিডিওটি দেখতে থাকবে আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। তো গিয়ে কথা বলবো, এখন বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা বলে। পায়েল, ও পায়েল। হাই গাইস, তো এখন ননদের বাড়িতে এসে ভাত টাত খেয়ে নিয়েছি। তো এখন একটা ড্রেস চেঞ্জ করে লাগিয়েছি। তো কোথায় যাচ্ছি সবটুকু শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকবে। ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। আর ননদ এদিকে রেডি হচ্ছে, তো দেখাবো। এই হলো আমাদের বার্থডে গার্ল। তো তোমরা সবাই উইশ করবে ও যেন সবসময় হাসি খুশি ভালো থাকে। তো ওকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। আমরা দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
Beautiful, beautiful.
তো সবাই বেশি বেশি করে উইশ করবে ওকে, আশীর্বাদ করবে। তো
ঠিক আছে, ঠিক আছে, করবে করবে। Okay, happy birthday to me.
Ready হয়ে আছি, বৃষ্টি এসেছে, কিভাবে যাব? তো রেডি হয়ে বসে আছি, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, কিভাবে যাব বুঝতে পারছি না। প্রথম ইচ্ছে ছিল ওর জামাই বাইকে যাব, তো এখন বৃষ্টি এসে গিয়েছে, বাইকে যেতে পারবো না। তো এখন গাড়ি করে আমরা সবাই মিলে চলে যাব।
দেখো গাইস কি বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো, সামনের দিকে যাব ফ্লাডের মতন রাস্তাঘাট হয়ে গিয়েছে, প্রচণ্ড বৃষ্টি দিচ্ছে। তারপর আমরাও যাচ্ছি। তো এখন হালকা হালকা বৃষ্টি কমিয়েছে।
আমি তো পারতাম না এইগুলা।
আসার সময় তো দেখো গাইস কি জল জমেছে রাস্তার মধ্যে, প্রচণ্ড বৃষ্টি দিচ্ছে। তো একটু কমিয়েছে, তারপর আমরা যাচ্ছি, যেতেই হবে।
কিন্তু আগে এক সময় জানো নি এরকম স্কুলের অন্য ড্রেন থেকে জল হইতো আর ফ্লাড হইতো।
ওদিকে কথা দেওয়া হয়ে গেছিলো 2টার ভিতরে যাব, তো প্রায় 2টা হয়ে যাচ্ছে। তো এখান থেকে খাতা কলম নেওয়া হচ্ছে। তো এখন খাতা কলম নেওয়া হয়ে গিয়েছে, আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। তারপর মিষ্টি দোকানে গিয়ে মিষ্টি নেব, নিয়ে তো আমরা যেখানে যাওয়ার প্ল্যান ছিল তো সেখানে যাব। ননদের অনেক দিনের ইচ্ছে ছিল,
আমরা মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে, এখন যেখানে যাওয়ার সেখানে যাব।
তো ইচ্ছেটা আজ ওর পূরণ হবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, ওর কি ইচ্ছে ছিল, কি ইচ্ছে পূরণ হচ্ছে, তো সবটুকু দেখতে পাবে। তো ও যেন সামনের দিকে আরও এরকম কাজ করতে পারে, সবাই আশীর্বাদ করবেন। তো আমরা সবাই মিলে যেন এরকম কাজ করতে পারি। তো আমরা যেখানে যাওয়ার তো সেখানে এসে গিয়েছি।
তো এখন ভিতরে ঢুকছি, কি বলবো গাইজ, এত সুন্দর ফুল বাগান তোমাদেরকে দেখাবো, ভিডিওটি দেখতে থাকবেন।
খুব সুন্দর ফুল কিন্তু,
খুব সুন্দর সুন্দর, আমি তো ফুলগুলো দেখে পাগল হয়ে গিয়েছিলাম, এত সুন্দর ফুল।
মানে ফুলটি খুব সুন্দর ফুল। আমরা যেখানে আসার কথা তো সেখানে এসে গিয়েছি। ভিডিওটি দেখতে থাকবেন, কোথায় এসেছি কি করছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকবেন, এখন বললে মজাটা চলে যাবেন, দেখতে থাকবেন ভিডিওটি।
গুরুকুল বেদিক আশ্রমে গিয়ে ননদের সামর্থ্য মতো ওদেরকে দিয়েছে খাতা কলম, তারপর মিষ্টিমুখ করিয়েছে। তোর সামর্থ্য মতন ওর করেছে, ওর ইচ্ছে আছে আরও বড় কিছু করার মতো, সামনের দিকে করবে। তো দেখবে ওকে আশীর্বাদ করবেন, ও যেন এরকম কাজ আরও করতে পারে। তো এখন বই খাতা দেওয়া হচ্ছে সবাইকে, একটা খাতা একটা কলম দেওয়া হচ্ছে সবাইকে। তো ভিডিওটি দেখতে থাকবেন। ওদের গান শুনে খুব ভালো লেগেছে, আমি তো ভিডিও ছেড়েছি ওদের গলা সুরে গান, তো ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
অঙ্কিতা এবং ওর বৌদি এবং সঙ্গে অঙ্কিতার জীবনসঙ্গী শিবশঙ্কর সবাই বই বিতরণ করছে, খাতা বিতরণ করছে। এবং অঙ্কিতার বান্ধবী অঙ্কিতার নামটা ভুলে গেছি, বান্ধবীর নাম কি?
আমি আর আমার ননদ মিলে খাতা কলম দিচ্ছি, ওর হাজব্যান্ড ওদিকে মিষ্টি সবাইকে দিচ্ছে।
অঙ্কিতার বান্ধবী এবং তার এই সার্বিক সহযোগিতায় আজ এই গুরুজি বই খাতা নিয়ে করছে।
আমাদেরও লেট হয়ে যাচ্ছে, ওর জামাইয়ের একটা কাজ ছিল, তাড়াতাড়ি করে যেতে হবে, না হলে আরও অনেক সময় বসতাম।
অঙ্কিতা জন্য খাতা এবং কলম, যেটা একটা শিক্ষা প্রতিষ্ঠান এর বিশিষ্ট অঙ্গ।
খুব ভালো লেগেছিলো, 1 ঘন্টা এখানে সময় কাটিয়েছি, কীরকম সময়টা চলে গিয়েছে বুঝতে পারিনি, খুব খুব ভালো লেগেছে।
এই অনুষ্ঠানের প্রতি চক্রে আমি নিজেকে খুব সমৃদ্ধ মনে করছি। আর ফান্ড টান্ড এগুলো পাবলিক ফান্ড।
এই বিল্ডিংটা শুনছেন কিংবা ডলার কোম্পানি কাপড়ে ডলার ফাউন্ডেশনের মালিক দীনদয়াল গুপ্তাজি, উনি কলকাতা থেকে পুরো নিচের বিল্ডিংটা করে আছে।
হুম।
উপরের বিল্ডিংটা 50-60 জন কৃষক গুজরাটের, তারা সবাই চাঁদা করিয়া এটা করিয়া আছে। তারা 50-60 জন কৃষকের একটা ট্রাস্ট আছে, কর্মজীবী পরিবার হয়ে তারা এটা রেজিস্টার করছে।
আচ্ছা।
ভারতবর্ষের বিভিন্ন প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে তারা এরকম বিল্ডিং করে আছে ছাত্রাবাস।
হুম। হুম।
ত্রিপুরা তো প্রায় 5-6টা।
গাইস, কি বলবো, ওদের গলার সুরটা অসাধারণ। তো এখন প্রার্থনা করে তারা খাবে, আমি এর মধ্যে ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আমি তো দেখে পুরো পাগল হয়ে গিয়েছিলাম, এত সুন্দর সুন্দর ফুল। তো কি বলবো, তোমরাও দেখে নাও। কত বড় গোলাপ ফুল ধরেছে, বৃষ্টি হয়েছে তাই নষ্ট হয়ে গিয়েছে। খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল, এখানে সব ধরনের ফুল আছে। তো কি বলবো, দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন সবাই মিলে ফটো উঠে নিচ্ছি। তো এখন আমরা বাড়িতে চলে যাব, লেট হয়ে যাচ্ছে। আবার বৃষ্টি বৃষ্টি ভাব করেছে। পিছন দিকে অরেঞ্জ কালার ড্রেস ছিল যে, ও গুরুজি ছিলেন ওইখানকার, তো ওনার কথাবার্তা খুবই ভালো।
তো এখন বেরিয়ে যাব বাড়িতে, লেট হয়ে যাচ্ছে, আবার বৃষ্টি আসছে।
তো এখন কিছু ফটো ওঠার ইচ্ছে ছিল কিন্তু টাইম ছিল না, তো মজা করে কিছু <coughs> ভিডিও করে নিলাম। আমার প্রচণ্ড কাশি হয়েছে, ভয়েস দিতে পারছি না। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
বাহ বাহ, কি বাত, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো এখন আমরা বেরিয়ে পড়ছি, সব কাজটা শেষ।
নিউজ রে ভাই।
তো আরো কিছু আছে, ভিডিওটি দেখতে থাকবেন।
না না, আমি এখন মানে নিউজ পড়িয়া বুঝলাম যে।
এফেক্ট হয় না এগুলো। বাকি গেন্দা একদম নষ্ট হয়ে
না, পিটুনিয়ার সামনের সিজন আর ফুটবো না কিছু, মানে নষ্ট হয়ে যাবো। কিন্তু ডান্তাস এই গাছটা বাঁচিয়ে রাখা কাটাই হবে।
সারা বছর থাকে।
সবজি কিন্তু কিনি না।
তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমার ননদকে বেশি বেশি করে আশীর্বাদ করবে, ও যেন এরকম কাজ আরও বেশি বেশি করতে পারে। তো আকাশটা পুরো কালো হয়ে গিয়েছে, বৃষ্টি আসবে এক্ষুনি। তো আরও মজাদার মজাদার ভিডিও আছে, এই ভিডিওর মধ্যে অ্যাড করছি না, কারণ বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। নেক্সট ভিডিওতে দেখাবো আমরা কি করেছি, আরও অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, ওর বাড়িতে গিয়েছিলাম, সবটুকু দেখবো। ভিডিওটি দেখতে থাকবেন।
এখানে কোনো সার নাই।
Bye bye.